মশা মশা। খনিজ লবণ উদ্ভিদ ও শরীরতত্ত্ব। খনিজ লবণ পরিশোষণ খনিজ লবণ পরিশোষণ স্টেফেন হেলসকে উদ্ভিদ শরীরতত্ত্বের জনক বলা হয়। স্টেফেন হেলসকে উদ্ভিদ প্লান্ট অ্যান্ড ফিজিওলজি বলা হয়। স্টেফেন হেলসকে উদ্ভিদ শরীরতত্ত্বের জনক বলা হয়। সর্বাপেক্ষা দ্রুত গতিতে শোষিত আয়ন পটাশিয়াম ও সোডিয়াম অক্সাইড আয়ন। সর্বাপেক্ষা মন্থর গতিতে এতে শোষিত আয়ন ক্যালসিয়াম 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 ও সালফার সালফেট আয়ন। অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান এর মধ্যে বায়ু থেকে থেকে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন শোষণ করে। অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান সতেরোটি। অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান সতেরোটি। অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান সতেরোটি। এর মধ্যে বায়ু থেকে থেকে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন শোষণ করে। মাইক্রোমোল নয়টি। এটি হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন মাইক্রোমোল নয়টি মাইক্রোমোল নয়টি। এটি এটি এর মধ্যে বায়ু থেকে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন মাইক্রোমোল নয়টি মাইক্রোমোল নয়টি। এটি hydrogen, carbon, oxygen, nitrogen, then potassium, calcium, magnesium, phosphorus phosphorus আর silicon. Hydrogen hydrogen carbon hydrogen carbon oxygen nitrogen cal calcium, magnesium, phosphorus আর সালফার আর মাইক্রোমোল আটটি। Calcium calcium barium, ferric, manganese, zinc, cobalt and copper, nickel cobalt, nickel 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 and micromole macromole নয়টি। এটি hydrogen, carbon, oxygen, nitrogen nitrogen potassium potassium, calcium, magnesium, phosphorus, sulphur. Micromole আটটি। Calcium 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 boron boron, ferric, manganese, zinc, Copper copper nickel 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 cobalt. উপকারী মৌল উপকারী মৌলক উপকারী মৌলক ঘাস ঘাস সিলিকন সি ফোর উদ্ভিদ সোডিয়াম, ঘাস সিলিকন সি ফোর উদ্ভিদ sodium, nitrogen fixing legume cobalt সামুদ্রিক শৈবাল আয়োডিন। ঘাস সিলিকন এখন সি ফোর উদ্ভিদ sodium, nitrogen fixing fixing legume cobalt আর সামুদ্রিক শৈবাল আয়োডিন আয়োডিন লুন্ডেগর মত মতবাদ অথবা ব্যাপন মতবাদ, লুন্ডেগর গর মতবাদ, ব্যাপন মতবাদ, লুন্ডেগর মতবাদ, প্রোটিন আয়ন কো ট্রান্সপোর্ট মতবাদ, আয়ন বিনিময় মতবাদ, সক্রিয় পরিশোষণ সক্রিয় পরিশোষণ হলো লুন্ডেগর মতবাদ, প্রোটিন আয়ন কো ট্রান্সপোর্ট মতবাদ, লেসিথিন বাহক বাহক দ্বারা নিষ্ক্রিয় পরিশোষণ, ব্যাপন মতবাদ, আয়ন বিনিময় মতবাদ অথবা ডোনেন সাম্যাবস্থা মতবাদ, ব্যাপক প্রবাহ মতবাদ। উদ্ভিদের খনিজ লবণ পরিশোষণের সাথে সম্পৃক্ত কোনটি? এটিপি এটিপি এইচ। উদ্ভিদের খনিজ লবণ পরিশোষণের সাথে সম্পৃক্ত কোনটি? ATP H ATP H. কোন আয়নটি সবচেয়ে মন্থর মন্থর গতিতে এতে শোষিত শোষিত হয় হয়? S O four. আর মাইক্রো নিউট্রিয়েন্টের যুগল কোনটি? মাইক্রো নিউট্রিয়েন্টের যুগল কোনটি কোনটি? Ferric zinc. কোনটি নিষ্ক্রিয় পরিশোষণ শোষণ শোষণ মতবাদ মত মতবাদ? লেসিথিন বাহক নাকি লেসিথিন বাহক, লুন্ডেগর লেসিথিন বাহক ডেনেন এনএন ডেনেন এনএন সাম্যাবস্থা। কোনটি সক্রিয় পরিশোষণ মতবাদ? লেসিথিন বাহক। খনিজ লবণ কোন ক্যাটায়ন উদ্ভিদের মূলে কোন ক্যাটায়ন দ্রুত গতিতে শোষণ শোষণ করে? Calcium plus. কোন কোন উপাদানটি উদ্ভিদ মাটি হতে গ্রহণ করে? নাইট্রোজেন। উদ্ভিদ দ্রুত শোষণ করে কোনটি? উদ্ভিদ দ্রুত শোষণ করে উদ্ভিদ দ্রুত শোষণ করে কোনটি? কোনটি? N O three minus. উদ্ভিদের সবচেয়ে ধীরগতিতে শোষিত হয় কোনটি? কোনটি? Calcium plus. উদ্ভিদ কর্তৃক মাটি হতে শোষণকৃত পুষ্টি উপাদান কয়টি? এটি চোদ্দটি। উদ্ভিদ কর্তৃক মাটি হতে শোষণকৃত পুষ্টি উপাদান কয়টি? চোদ্দটি। উদ্ভিদ স্বাভাবিক বৃদ্ধি বিকাশের জন্য কয়টি মৌলিক উপাদান অত্যাবশ্যকীয়? সতেরোটি। উদ্ভিদের অত্যাবশ্যকীয় উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি বিকাশের জন্য কয়টি মৌলিক উপাদান অত্যাবশ্যকীয়? সতেরোটি। সতেরোটি। প্রশোধন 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 প্রশোধনের প্রকারভেদ। পত্ররন্ধ্রীয় প্রশোধন শতকরা নব্বই থেকে আটানব্বই ভাগ। পাতায় প্রশোধনের পত্ররন্ধ্রীয় প্রশোধন শতকরা পঁচানব্বই থেকে আটানব্বই ভাগ।
পাতায় প্রস্বেদনের প্রধান অঙ্গ অঙ্গ লেন্টিকুলার প্রস্বেদন শতকরা এক ভাগ কাণ্ডের লেন্টিসেলের মধ্য দিয়ে হয়। পত্ররন্ধ্রীয় প্রস্বেদনের শতকরা হার নব্বই থেকে পঁচানব্বই থেকে আটানব্বই ভাগ। পাতায় প্রস্বেদনের প্রধান অঙ্গ অঙ্গ লেন্টিকুলার প্রস্বেদন শতকরা এক ভাগ কাণ্ডের লেন্টিসেলের মধ্য দিয়ে হয়। ত্বকীয় প্রস্বেদন শতকরা দুই থেকে পাঁচ ভাগ পাঁচ ভাগ বা পত্রত্বকের কিউটিকলের মধ্য দিয়ে হয়। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন বন্ধ হয়ে গেলেও ত্বকীয় প্রস্বেদন চলতে পারে। আধুনিক মতবাদ মতবাদ অনুযায়ী পত্ররন্ধ্র বন্ধ এবং খোলা রাখার ব্যাপারে পটাশিয়াম আয়নকে আয়নকে দায়ী করা হয়। গ্যানন পোটোমিয়ার এর সাহায্যে প্রস্বেদন হার আর নির্ণয় নির্ণয় করা যায়। প্রস্বেদনের প্রভাবকসমূহ। প্রস্বেদন প্রস্বেদনের প্রকারভেদ। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন শতকরা পঁচানব্বই থেকে আটানব্বই ভাগ পাতায় প্রস্বেদনের প্রধান অঙ্গ। লেন্টিকুলার প্রস্বেদন প্রস্বেদন এক ভাগ কাণ্ডের লেন্টিসেলের মধ্যে দিয়ে হয়। ত্বকীয় প্রস্বেদন শতকরা দুই থেকে পাঁচ ভাগ পত্রত্বকের কিউটিকলের মধ্য দিয়ে। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন বন্ধ হয়ে গেলে ত্বকীয় প্রস্বেদন চলতে পারে। আধুনিক মতামত অনুযায়ী পত্ররন্ধ্র বন্ধ ও খোলার ব্যাপারে পটাশিয়াম আয়নকে দায়ী করা হয়। গ্যানন পোটোমিয়ার এর সাহায্যে প্রস্বেদন হার নির্ণয় করা যায়। প্রস্বেদনের প্রভাবকসমূহ। বাহ্যিক প্রভাবকসমূহ প্রখর সূর্যালোক, বায়ুমণ্ডলের তাপমাত্রা তাপমাত্রা বেশি থাকলে প্রস্বেদন বৃদ্ধি পায়। বায়ু প্রবাহ থাকলে থাকলে প্রস্বেদন বৃদ্ধি পায়। মাটিস্থ পানি বেশি থাকলে প্রস্বেদন বৃদ্ধি পায়। আবহ মণ্ডলের চাপ চাপ বেশি থাকলে থাকলে প্রস্বেদন হ্রাস পায়। প্রখর সূর্যালোক বেশি থাকলে প্রস্বেদন বৃদ্ধি পায়। বায়ুমণ্ডলের তাপমাত্রা বেশি থাকলে প্রস্বেদন বৃদ্ধি পায়। আপেক্ষিক আর্দ্রতা কম থাকলে প্রস্বেদন বৃদ্ধি পায়। বায়ু প্রবাহ বেশি থাকলে প্রস্বেদন বৃদ্ধি পায়। মাটিস্থ পানি বেশি থাকলে প্রস্বেদন বৃদ্ধি পায়। আবহ মণ্ডলের চাপ চাপ বেশি থাকলে প্রস্বেদন প্রস্বেদন হ্রাস পায়। অভ্যন্তরীণ হচ্ছে মূল মূল পাতা পাতার আয়তন ও সংখ্যা বেশি থাকলে প্রস্বেদন বৃদ্ধি পায়। মেসোফিল টিস্যুতে পানির পরিমাণ বেশি থাকলে প্রস্বেদন বৃদ্ধি পায়। জীবনী শক্তি বেশি থাকলে প্রস্বেদন বৃদ্ধি পায়। পত্ররন্ধ্র প্রস্বেদন বৃদ্ধি পায়। পাতার রক্ষী কোষের স্ফীতিজনিত মতবাদ প্রদান করেন করেন Peter Mitchell H B Morley F S H B S B Mohil.
প্রোটন মতবাদ প্রোটন প্রবাহ মতবাদ অনুযায়ী কোন আয়ন পত্ররন্ধ্র খোলা ও বন্ধ করা নিয়ন্ত্রণ করে? Potassium ion. কোন দ্রবণে দ্রবণে কোষের কোষের প্লাজমোলাইসিস ঘটে ঘটে প্লাজমোলাইসিস ঘটে একটা হাইপোটনিস হাইপারটনিস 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 দ্রবণের ঘনমাত্রা অনেক বেশি হয়, বহিঃস্রবণ প্রক্রিয়া পানি কোষের বাইরে বেরিয়ে আসে, ফলে প্লাজমোলাইসিস বা বা প্রোটোপ্লাজমের সংকোচন ঘটে। কোনটি প্রসাধনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবক? কোনটি প্রসাধনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবক? প্রসাধনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবক আলো। প্রসাধনের সময় পানির সঙ্গে কোন পদার্থটি নির্গত হয়ে রোগ প্রতিরোধে সাহায্য করে? প্রসাধনের সময় লবণ। এবং উদ্ভিদ উদ্ভিদ দেহে প্রসাধনের প্রধান অঙ্গ কোনটি? প্রধান অঙ্গ কোনটি? পত্ররন্ধ্র। পত্ররন্ধ্র উন্মোচন ও বন্ধ হওয়া নিয়ন্ত্রণ করে না কোনটি? নিয়ন্ত্রণ করে না কোনটি? Magnesium ion. আর কোন আলোক বর্ণালীর উপস্থিতিতে পাতার রক্ষী কোষ কে প্লাস হয় নিত হয় নীল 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 আলো পত্ররন্ধ্র খোলা ত্বরান্বিত করার ফলে কে প্লাস প্রবেশ করতে পারে। উদ্ভিদের প্রসাধনের হার কার সাহায্যে নির্ণয় করা হয়? কার সাহায্যে যে যে নির্ণয় করা হয়? লেন গ্যানন পোটোমিটার, গ্যানন পোটোমিটার, গ্যানন পোটোমিটারের সাথে প্রসাধনের হার নির্ণয় করা হয়। গ্যানন পোটোমিটার। উদ্ভিদ প্রসাধনের হার কার সাহায্যে নির্ণয় করা হয়? গ্যানন গ্যানন পোটোমিটার। এটা কোন আলোতে পত্ররন্ধ্রের খোলা ত্বরান্বিত হয়? খোলা ত্বরান্বিত হয় নীল আলোতে। আবহাওয়া মণ্ডলের কী ধরনের পরিবর্তনের কারণে প্রসাধনের হার বৃদ্ধি পায়? বৃদ্ধি পায় বায়ুচাপ কমে গেলে, বায়ুচাপ কমে গেলে প্রসাধন প্রক্রিয়ায় উদ্ভিদের পাতা থেকে কি পানি কি আকার বায়ুমণ্ডলে নির্গত হয়? বাষ্প। কোন জৈব প্রক্রিয়া উদ্ভিদ মাটি মাটি থেকে মাটি থেকে মূলে পানি শোষণ করে? মাটি থেকে অভিস্রবণ প্রক্রিয়া, অভিস্রবণ প্রক্রিয়া।